Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam is a role model for every person of the world.
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।
The life of the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam.
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, কোন রূপকারে সাজানো এ চরাচর।
I am Shaihan. I am in class 3. Today the topic of my speech is Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam.
যশোরের অভয়নগরে কওমী ইসলামিক স্কুলের বার্ষিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত কওমী ইসলামিক স্কুল মিলনায়তনে এই বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা হামদ, নাত, কুরআন তেলাওয়াত ও ইংলিশ স্পিকিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
He was sent as the last prophet of Allah Almighty. His Sharia was regarded as the last message of Allah. He is an embodiment of mercy for all mankind. People called him Amin. He was so much honest that even his enemy kept their valuable things with him. Yes, he is my hero and my role model. We must read here and learn good traits from Prophet's history. May Allah join us with Prophet Muhammad sallallahu alaihi wasallam in paradise. Ameen.
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।
কওমী ইসলামিক স্কুলের পরিচালক মাওলানা মাসুম বিল্লার সভাপতিত্বে অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইহিয়াউল উলুম আল ইসলামিয়া ওলামানগর মাদ্রাসার শিক্ষক মাওলানা ইসমাইল হুসাইন রহমানী।
আপনাদের অন্যের কাছে আমাদের স্কুলের সুনাম সুখ্যাতি এগুলো বলার কারণে অনেক গার্জিয়ানরা এখন থেকেই আলহামদুলিল্লাহ আমাদের স্কুলে যোগাযোগ করতেছে। বিশেষ করে প্লে নার্সারিতে ভর্তির জন্য আমাদের সুনির্দিষ্ট যে কোটা আছে, সেই কোটাটা আমার তো মনে হয় যে এখন যে পরিমাণ যোগাযোগ করতেছে, আমাদের ভর্তির নির্ধারিত টাইমের আগেই হয়তো শেষ হবে। তো আমরা এখন যারা আসতেছে তাদেরকেও পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকেও আমরা তালিকাভুক্ত করতেছি। তো আপনাদের কাছে অনুরোধ, যারা যেসব বাচ্চাদেরকে আমাদের স্কুলে দেওয়ার জন্য নিয়ত করেছেন, আপনারা যাদেরকে বলেছেন আপনাদের সাথে পরামর্শ করেন, তাদেরকেও একটু আগামভাবেই পরামর্শ দিন, তারা যেন ফর্ম নিয়ে আমাদের এই সিরিয়াল এবং এই রেজিস্ট্রেশনটা করে, তাহলে তারা আগে আগে ভর্তি হতে পারবে। বাকি আরেকটি বিষয়, সেটা হলো আপনারা সবসময় জানেন, আমরা বলে থাকি যে আমাদের এটা শুধু স্কুল না, স্কুলে প্লে থেকে নিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনার এই বাচ্চা স্কুলের যে জেনারেল শিক্ষা এটা তো এখানে পাবেই, পাশাপাশি আপনার এই বাচ্চাটা যেন সে কোরআনটা শুদ্ধ করে পড়া এবং ইসলামের মৌলিক বিধানাবলী যেগুলি আছে এইগুলি যাতে তারা জানে, এই জন্য প্লে থেকে নিয়ে যদি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ে তো ধারাবাহিকভাবে সে যদি পরবর্তীতে আর কোথাও দিন শিক্ষার সুযোগ নাও পায়, তবুও তার ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবনে যতটুকু তার এলেম দরকার, বিদ্যা প্রয়োজন, এতটুকু সে এখান থেকে শিখতে পারবে আলহামদুলিল্লাহ।
এছাড়াও বক্তব্য রাখেন নওপাড়া পীরবাড়ি শাহী জামে মসজিদের খতিব মাওলানা রফিকুল ইসলাম হোসাইনি। বিচারকের দায়িত্ব পালন করেন মুফতি শহীদুল ইসলাম কাসেমি, হাফেজ আবুল কাশেম, মাওলানা মেজবা উদ্দিন, কওমী ইসলামিক স্কুলের জিম্মাদার হাফেজ শাহ আলম। হেফজ বিভাগের স্নেহা কোরআন তেলাওয়াতে প্রথম স্থান অধিকার করেন। কেরাতের খ গ্রুপের প্রতিযোগিতায় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী রাফি প্রথম স্থান অধিকার করেন। হামদনাথ প্রতিযোগিতায় ক গ্রুপে প্রথম স্থান অধিকার করে নার্সারি বিভাগের আনিশা ও খ গ্রুপের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী রোহা। হামদ গ গ্রুপে প্রথম স্থান অধিকার করেন তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী নাবিহা। ইংলিশ স্পিকিংয়ে প্রথম স্থান অধিকার করেন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ফাইজা। কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় ক গ্রুপে প্রথম স্থান অধিকার করে নার্সারির শিক্ষার্থী মারিয়াম ও খ গ্রুপের মুসাম্মত রোহা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। তৌহিদ হাসান ওসামা, Khabor Abhaynagar.